হামাসের হাতে বন্দি জিম্মিদের মুক্তি এবং বস্তুচ্যুত ফিলিস্তিনদের সবচেয়ে বড় শরণার্থী শিবির রাফাতে আক্রমণের বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রেসিডেন্ট বাইডেনের ফোন কল সংশ্লিষ্ট হোয়াইট হাউসের একটি সূত্রের বরাতে সিএনএন এ তথ্য জানিয়েছে। এই সূত্র জানায়, রাফাতে ইসরায়েলের সম্ভাব্য আক্রমণের বিষয়ে বাইডেন তার স্পষ্ট অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। বাইডেন প্রশাসন ইসরায়েলি কর্তৃপক্ষকে স্পষ্ট করে বলেছে, আক্রমণ করলে তারা কিভাবে রাফাতে বেসামরিক নাগরিকদের রক্ষা করবে সে সম্পর্কে একটি পরিষ্কার এবং কার্যকরী পরিকল্পনা দেখতে চায়। যদিও ঘণ্টাব্যাপী ফোনালাপের মাত্র কয়েক মিনিট ছিল রাফা আক্রমণ বিষয়ক। অন্যদিকে আলোচনার পুরো ফোকাস ছিল হামাসের হাতে জিম্মি মুক্তির বিষয়ে, এমনটাই বলছে হোয়াইট হাউস সংশ্লিষ্ট সূত্রটি। সূত্রটি আরও জানিয়েছে, দুই নেতা গত সপ্তাহে জিম্মি হওয়া দুই আমেরিকানকে প্রকাশের পর হামাসের ভিডিওগুলোর পাশাপাশি 17টি অন্য দেশের নেতাদের সঙ্গে বাইডেনের যৌথ বিবৃতি নিয়ে আলোচনা করেছেন, যেখানে হামাসকে যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তির শর্তাবলী মেনে নেয়ার আহ্বান জানানো হয়। বাইডেনের ফোন কলের রিড আউট অনুসারে মিত্র দুদেশের শীর্ষ এই দুই নেতা চলতি সপ্তাহে শুরু হওয়া নতুন করে উত্তরে ক্রসিং খোলার প্রস্তুতি সহ গাজায় মানবিক সহায়তা প্রদানের বৃদ্ধি নিয়েও আলোচনা করেছেন। হোয়াইট হাউস আরও বলেছে, মানবিক সংস্থাগুলোর সঙ্গে পূর্ণ সমন্বয়ের মাধ্যমে গাজায় ত্রাণ কার্যক্রমের অগ্রগতি টেকসই এবং উন্নত করার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন প্রেসিডেন্ট। এবং রাফা নিয়ে আলোচনায় প্রেসিডেন্ট বাইডেন তার স্পষ্ট অবস্থান পুনর্ব্যক্ত করেছেন।